কাশ্মীর হামলার পর পাকিস্তান যখন ভারতের যুদ্ধ প্রস্তুতি দেখে তারাও সুরক্ষা নিচ্ছিল, তাদের সীমানায় বিভিন্ন র্যাডার বসানো থেকে শুরু করে সামরিক দিক থেকেও তারা প্রস্তুতি নিচ্ছিল। তো সেই সমস্ত কিছুর মাঝেই কিন্তু হঠাৎ করে ভারত হামলা চালিয়ে দিল এবং কার্যত পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি পুরোপুরি মাটির সাথে মিশিয়ে দিল। এবার স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এই যে ভারত নটি জায়গায় মিসাইল দাগলো কিভাবে, সেটা সীমানার যে র্যাডার রয়েছে সেটাতে ধরা পড়ল না, এটা নিয়েও প্রশ্ন উঠছে। তো তো স্বাভাবিকভাবেই পাকিস্তানের এয়ার ডিফেন্স নিয়ে এখন প্রশ্ন উঠে গিয়েছে যে কীভাবে ভারতের মিসাইলকে তারা ডিটেক্ট করতে পারল না। ভারত মিসাইল ছাড়লো, র্যাডারে সেটাকে ডিটেক্ট করতে পারলো না এবং ভারতের যেটা লক্ষ্য সেটা কার্যত তারা ভেদ করে দিল এবং কার্যত ভারতের প্রতিশোধ পূর্ণ হয়ে গেল। তারা এই যে অপারেশন সিঁদুর সেটাতে সাকসেসফুল হলো। তো এখানেই বোঝা যাচ্ছে পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থা কতটা উইক। আমরা জানি যখন এই যে পেহেলগাঁও হামলাটা হলো, তখন যখন ভারত সরকার ইঙ্গিত দিল বা বলল যে এর চরম থেকে চরমতম প্রতিশোধ নেওয়া হবে, কেউ ছাড় পাবে না, মূল চক্রী এবং যারা এই ঘটনার সঙ্গে পর্দার আড়ালে থেকে সাহায্য করেছিল জঙ্গিদের, তাদের মধ্যে কেউ ছাড় পাবে না। কার্যত তখনই পাকিস্তান আশঙ্কা করেছিল কিছু একটা হতে চলেছে যেটা তাদের জন্য খুবই অমঙ্গলজনক। কার্যত সেই কারণেই তারা কিন্তু চীনের কাছ থেকে এয়ার ডিফেন্স নিয়েছিল। যেহেতু পাকিস্তানের সাথে চীনের একটা বন্ধুত্বের সম্পর্ক, তো স্বাভাবিকভাবেই হাতের কাছে চীনের এয়ার ডিফেন্স তারা কিনেছিল। মোট নটি এলওয়াই এইটটি ল্যাম্যাটস সিস্টেম দিয়েছিল পাকিস্তানকে চীন। তো স্বাভাবিকভাবেই সেটাই সুপার ফ্লপ হয়ে গেল কিন্তু। তো কথাতেই আছে, চাইনিজ প্রোডাক্টে ভরসা রাখাটা, পূর্ণ ভরসা রাখাটাও বোকামির কাজ হয়। কার্যত এই যে মিশন ভারতের, সেটা তারই প্রমাণ দিল। এর আগেও আমরা দেখেছিলাম পাকিস্তান পাকিস্তানের নিজস্ব এয়ার ডিফেন্স কিন্তু ভারত পাকিস্তান সীমান্তে তারা ডিপ্লয় করেছিল। সেখানে যখন আমরা দু হাজার বাইশ সালে দেখেছিলাম, যখন ব্রহ্মস মিসাইল কিন্তু একটা মিস করে ভারত থেকে পাকিস্তানে প্রায় একশো কিলোমিটার ভিতরে ঢুকে গিয়েছিল, কিন্তু সেটাকেও পাকিস্তানের এয়ার ডিফেন্স কিন্তু ডিটেক্ট করতে পারেনি। ভারতের ব্রহ্মস মিসাইল কিন্তু পাকিস্তানের কাছে আতঙ্ক। কার্যত এই যে মিসাইল, এর যে স্পিড, সেটা র্যাডারও ধরা পড়ছে না। পাকিস্তানে যখন এই মিসাইল ঢুকছে, তারা তাদের র্যাডারও ডিটেক্ট করতে পারছে না, তারা বুঝতেও পারছে না। শুধু যখন মিসাইলটা গিয়ে নিক্ষেপ হচ্ছে লক্ষ্যবস্তুতে, তখনই তারা বুঝতে পারছে না মিসাইল দেখেছে ভারত।
তো স্বাভাবিকভাবেই এটা তাদের কাছে একটা আতঙ্কের বিষয় এবং ভারতের প্রযুক্তির কাছে পাকিস্তান অনেক পিছিয়ে, অন্যান্য দিক থেকে তো পিছিয়ে রয়েছে, প্রযুক্তির কাছেও তারা এখনও শিশু সর্বত দিক থেকে, কার্যত সেটাই প্রমাণ হচ্ছে এবং আগামীতেও প্রমাণ হবে।